Blessings falling down on me. Each new blessing I receive.
আসসালামু আলাইকুম, আমি নাফিজা তাসনিম ঝিলি।
আসসালামু আলাইকুম, আমি ফারনাজ।
আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা।
আসসালামু আলাইকুম, আমি ইসমতারা আখি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
আসসালামু আলাইকুম, আমি ফারহা লিসা। আমি তাসনিম তাবাসসুম ময়ূরী।
আসসালামু আলাইকুম, আমি শবনম সুলতানা।
আসসালামু আলাইকুম, আমি নওশোভা মৌটুসী।
আসসালামু আলাইকুম, আমি মালিহা রহমান মোহনা।
আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা, ওনার অফ কুঞ্জ বুটিক। আমি এখন বর্তমানে আছি অরি রেস্টুরেন্টে, যেটা কিনা সুলতানস ডাইনের তৃতীয় তলাতে। এখানে হচ্ছে মিনি উইন্টার ফেস্ট। তো এখানে আমি আমার কুঞ্জ বুটিকের সব প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। বিভিন্ন রকম শাড়ি আছে, থ্রি পিস আছে, আমি ছাড়াও আরো অনেক উদ্যোক্তারা আছে। তো অবশ্যই চলে আসবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিয়েছি বিশেষ বিশেষ ডিসকাউন্ট এবং অফার। তো এগুলো পাওয়ার জন্য অবশ্যই মেলাতে আসবেন। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নওশোভা মৌটুসী, মৌ বুটিক হাউসের ওনার। আমাদের রানীবাজারে একটা মেলা চলতেছে তিন দিন ব্যাপী, তিন চার পাঁচ শনিবারে শেষ হবে। তিন দিন আছি আমরা, আসেন আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের মেলাটা ঘুরে যান। ভ্যারাইটিস রকমের প্রোডাক্ট পাবেন রেগুলার ওয়্যারের জন্য। আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট কিছু, বাংলাদেশি কিছু প্রোডাক্ট, থ্রি পিস আছে, বাটিক আছে, সিল্ক আছে, নিয়ে যান। যার যেটা পছন্দ হয় এসে নিয়ে যান। ফুল ডিসকাউন্ট চলছে আমাদের এখানে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মৌ বুটিক হাউসে।
আমি তাসনিম তাবাসসুম ময়ূরী। আমার পেজের নাম মৃন্ময়। আমাদের মেলা চলবে তিন, চার ও পাঁচ তারিখ ওরিতে। আপনারা রানীবাজারে আসলেই দেখতে পাবেন মোবারক টাওয়ার। আর সকাল দশটা থেকে আপনারা একবার হলেও সকলে ঘুরে যাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে আছি আপনাদের রানীবাজারে ওরি রেস্টুরেন্টে। একটা ছোট্ট মিনি ফেস্টিভ্যাল হচ্ছে আমাদের এখানে। আসলে অনেকদিন বেশ একটা অস্থিরতার মধ্যে আমরা ছিলাম, তারপরে অনেক দিন পর আবার নতুন করে একটু চেষ্টা আমাদের। আমরা একটা ছোট্ট আয়োজনে এখানে দশটা স্টল নিয়ে আমরা মেলা করছি রাজশাহী উদ্যোক্তাদের আয়োজনে। আর আমার স্টলের আমি ওনার, আমার স্টলের নাম হচ্ছে কল্পতরু ফ্যাশন। আমি মূলত ক্রাফটস এবং ক্লথস নিয়ে কাজ করি। আমার কিছু থ্রি পিস আছে এবং এই প্রোডাক্টগুলোর উপর আমার একটা ডিসকাউন্ট চলছে। রেগুলার যে প্রাইস তার থেকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমার দুশো টাকা আড়াইশো টাকা করে আমি ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে আসলে যে মুহূর্তটা আমাদের শুরু করতে যাচ্ছি আবার নতুন করে, আপনারা আসেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ফারহা আফরোজ লিসা আছি শিন ফ্যাশন থেকে। আর আমরা আমাদের এখানকার most popular Sheen organic hair oil sell করছি, সাথে অনেক রকম জুয়েলারিস আপনারা পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে তিন, চার এবং পাঁচ তারিখে অরি রেস্টুরেন্টে চলে আসুন। আমরা হচ্ছে রাত নয়টা পর্যন্ত এখানে স্টলে থাকবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ইসমতারা আখি, ট্রেন্ডি আখিস কালেকশন হচ্ছে আমার পেজ এবং হচ্ছে আমরা রানীবাজার মোবারক টাওয়ারের অরি রেস্টুরেন্টে আমাদের মেলা চলছে। রাজশাহীর উদ্যোক্তা গ্রুপ থেকে মেলার আয়োজন করা হয়েছে আর এখানে অনেক অনেক ডিসকাউন্ট এবং অফার চলছে।
আসসালামু আলাইকুম, আমি ফারনাজ, রাজশাহী উদ্যোক্তার অ্যাডমিন ও স্টাইল কিলার অনার। আমার পেজে আপনারা হচ্ছে ইম্পোর্টেড কসমেটিক্স সহ বিভিন্ন ধরনের হচ্ছে অ্যাক্সেসরিজ, এগুলো সব কিছুই পাবেন রিজনেবল প্রাইস। সবাই মেলায় আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, আমি Shabnam Sultana, owner of Bahari fashion. আমরা আছি ওরি রেস্টুরেন্ট, মোবারক টাওয়ার, রানীবাজার। তো আপনারা সবাই সকলে সবান্ধব আমন্ত্রিত, আপনারা চলে আসেন। আমরা আছি তিন, চার এবং পাঁচই অক্টোবর পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মালিহা রহমান মোহনা। আমি একজন মেহেদি আর্টিস্ট হিসেবে কাজ করছি। আমার পেজের নাম হেনা আর্টিস্ট্রি বাই মোহনা। আমাদের মেলা চলবে আগামী তিন দিন, অর্থাৎ তিন, চার, পাঁচ অক্টোবর। সকলে মেলায় আসার আমন্ত্রণ রইল, কারণ মেলাতে অনেক অনেক ডিসকাউন্ট থাকছে। এখানে অর্গানিক মেহেদি, নেইল টিন্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রেম দুলহান মেহেদি আপনারা অফার প্রাইসে পারচেজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি নাফিসা তাসনিম ঝিলিক, আমি রাজশাহীর উদ্যোক্তার অ্যাডমিন। আমার পেজের নাম উইক্রাফট। আমি কাজ করছি বেসিক্যালি ড্রেস এবং জুয়েলারি নিয়ে, কিন্তু আমার মেন ফোকাস জুয়েলারিতে। কারণ কি অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা রাজশাহীতে পাই না, জুয়েলারি আইটেমগুলো। তো সেইগুলো হচ্ছে আমাদেরকে কি হয় বাইরে থেকে বেশি ডেলিভারি চার্জ দিয়ে আনা লাগে, কিন্তু আমি এই সুযোগটা রাখছি ইউনিক জিনিস আপনারা আমার কাছে রাজশাহীতে কম ডেলিভারি চার্জ দিয়ে পাবেন। আমার পেজে অন্যান্য পেজের থেকে নাকি দাম কম, এটা কাস্টমারের রিভিউ, এটা আমাদের অনেক বড় প্রাপ্তি। তো আমি আপাতত এই জিনিসেই ফোকাস করছি যেন সবাইকে ইউনিক জিনিস কম প্রাইসে তুলে দিতে পারি। আপনারা সবাই মেলাতে চলে আসেন, এখানে অনেক অনেক উদ্যোক্তার সব পণ্য আছে, আপনারা জানতে পারবেন, কিনেন না কিনেন জানতে পারবেন যে কোন পেজে কোন প্রোডাক্টটা খুব ভালো পাওয়া যায়। তিন তারিখ থেকে পাঁচ তারিখ, মানে আজকে থেকে পাঁচ তারিখ আমরা আছি অরিতে রাত নয়টা পর্যন্ত, এবং অরিতে অনেক অনেক অফার দেওয়া হয়েছে। আপনারা প্যাকেজ পাবেন একশো বিশ টাকায়, এবং আপনারা কিন্তু স্লাইস পিজাও খেতে পারবেন, মানে গোটা পিজাটা খেতে হবে এমন ব্যাপার না, ফ্রেন্ডরা আসবেন স্লাইস অনুসারে ওখানে বিক্রি হচ্ছে। তারপরে ছোট ছোট বার্গার, মানে সবকিছু আপনারা অফারে পাবেন। আর এখানে তো উদ্যোক্তারা লুটপাট অফার দিয়েই রেখেছে, সবাই চলে আসেন।